দীর্ঘদিন ধরে বিনা চিকিৎসায় ধুকে ধুকে বিছানায় পড়ে থাকা লিটন চন্দ্র ঘোষকে চিকিৎসা সহায়তা দিয়েছেন ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক হাজী গোলাম মর্তুজা। কয়েকদিন পূর্বে সোনাইমুড়ী উপজেলার আমিশাপাড়া ইউনিয়নের মানিক্যানগর এলাকায় এক বৃদ্ধ দম্পতিকে গৃহনির্মাণে সহায়তা করেছেন তিনি। বৃদ্ধ দম্পতির করুণ অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়েন গোলাম মর্তুজা। সঙ্গে সঙ্গে গৃহ নির্মাণের জন্য টিন ও নগদ অর্থ সহায়তা প্রদান করেন তিনি। বৃদ্ধা দম্পতি দীর্ঘদিন ধরেই একটি জরাজীর্ণ ঘরে বসবাস করছেন। ছোট্ট একটি ঝুপড়ি ঘরের মধ্যেই হাঁস মুরগির সঙ্গেই তাদের বসবাস। স্যাঁতস্যাঁতে পরিবেশ, বৃষ্টি হলেই ঘরের এক কোণে বসে থাকতে হয়। অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে মানবেতর জীবনযাপন করছেন তারা। এমন সংবাদ পেয়ে লন্ডন থেকে বাড়িতে এসেই সরেজমিনে ছুটে যান বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষা অনুরাগী হাজী গোলাম মর্তুজা। বৃদ্ধা দম্পতির মানবেতর জীবন দেখে তিনি আবেগে আপ্লুত হয়ে কান্নায় ভেঙে পড়েন।
এত কষ্ট দেখে আসলে আমি আর আল্লাহ তাআলা আমাকে কি টাকা পয়সা দিয়েছে এটা জানি না, কিন্তু আমাদের এই চাটখিল সোনাইমুড়ী এলাকা মানুষ এত কষ্ট করতে পারে এটা আমার আসলে জানা ছিল না। আমি আমাদের অত্যন্ত দুঃখজনক হলো যে চাটখিল সোনাইমুড়ীতে দারিদ্র্য সীমার নিচে মাত্র দশ পার্সেন্ট লোক থাকে, কিন্তু আমি এখান থেকে এখানে আসা পর্যন্ত অনেক বিল্ডিং দেখেছি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস যে যার প্রতিবেশী ক্ষুধার্ত অবস্থা রাত কাটায় সে আমার উপর পূর্ণ ঈমান আনেনি। আমরা ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনার এই ঘর করার আমরা জন্য যতটুকু টিন দরকার সেটা আমরা ইনশাল্লাহ দিব, এটা আপনাদের সামনে কমিটমেন্ট করতেছি। একই সাথে ঘর করার জন্য যে টাকার দরকার এই হিসেবে আমরা এখানে আপনাকে একটা এনভেলাপ হ্যান্ড ওভার করছি, যেটাতে আপনার ক্যাশ টাকা আছে, এটা আপনার খরচটা ইয়ে করবে।
ঘর নির্মাণে সহায়তা পেয়ে সন্তুষ্টি প্রকাশ করেন এবং ফাউন্ডেশনের স্বপ্নদ্রষ্টা ডাক্তার গোলাম মোস্তফা এবং হাজেরা বেগমের জন্য দোয়া করেন।
খাস ফয়সালা না হইলে আমার লাই এই ইয়ে হইতো না। এটা আমার আল্লাহর উপর আল্লাহর সাহায্য, এবং আমি সব সময় আমার আল্লাহর ফয়সালা চাই, আমি আর কিছু চাই না। শুধু ওনার মা বাবার জন্য আল্লাহর কাছে তিরিশ পারা কোরআন পড়ি। আমি আল্লাহর কাছে যদি শুধু কদ্দুর গদ দেখি, আমি আল্লাহর কাছে সেজদা পড়ি থাকবো উনার মা বাবার জন্য। উনার মা বাবারে যেন আল্লাহ পাক দুনিয়া আখেরাতে জান্নাতবাসী করে, বিজুলি আকারের মতো ফুলসারাত পার করে, ডাইনাতে আমল নামা দান করে, আমি আল্লাহর কাছে দোয়া করব।
এদিকে চাটখিল পৌরসভার আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা লিটন চন্দ্র ঘোষ পেশায় একজন ক্ষুদ্র দই বিক্রেতা ছিলেন। স্ত্রী ও তিন কন্যা নিয়ে গড়ে ওঠা ছোট্ট পরিবারটি চলছিল সীমিত আয়ে। হঠাৎ করেই রোগাক্রান্ত হয়ে পড়েন লিটন। প্রথমে বাতের ব্যথা, পরে একদিন হঠাৎ তার শরীরের ডান পাশ প্যারালাইসিসে আক্রান্ত হয়। ফলে তিনি বিছানায় পড়ে যান। ছয় মাস ধরে শয্যাশায়ী।
বাকশক্তিও হারিয়ে ফেলেছেন তিনি। টিনের চালা দেওয়া জরাজীর্ণ ঘরে নিথর দেহে শুয়ে থাকা লিটনের করুণ দশা দেখে ফাউন্ডেশনের কর্মকর্তাদের লিটন চন্দ্র ঘোষের উন্নত চিকিৎসা নিশ্চিত করার নির্দেশ দেন এবং সঙ্গে সঙ্গে নগদ অর্থ সহায়তা প্রদান করেন হাজী গোলাম মর্তুজা।
যারা বিআরবি মেডিকেল হসপিটাল থেকে ইয়ে করে, ওনাদের টিমকে আগে পাঠাবো আসলে ওনার আসলে কোন জায়গায় যাওয়া দরকার, ওনার যে কাগজপত্রগুলো আছে এগুলো দেখবে, দেখে ওনার জন্য যে বন্দোবস্ত। যেহেতু আমরা আসছি আপনাদের পারিবারিক সব কিছু মিলিয়ে যে ডিফিকাল্টিস, তো আমরা ইনস্ট্যান্টলি আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে কিছু টাকা দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। এরপরে মেডিকেল টিম আসবে, মেডিকেল টিম এসে বাকি ট্রিটমেন্ট হতে শুরু করে ইনশাআল্লাহ আমরা যতটুকু পারি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যতটুকু ক্ষমতা দেন আমরা ইনশাআল্লাহ ওনার জন্য কাজ করব। এবং আমরা এখানে আজকে দশ হাজার টাকা আপনি জি
জি, এই টাকাটা লন। এই টাকাটা আপনি এখন পরিবারে খরচ করবেন।
জি
আপনার কাছে আমার এটাই দাবি, আপনি আমার স্বামীটাকে সুস্থ করে দিবেন।
না জি আপনি ভালো থাকেন ইনশাআল্লাহ। না আপনি, আমরা দোয়া করি আল্লাহ যাতে,
যে সৃষ্টিকর সৃষ্টিকর্তা সুস্থ করবেন,
সুস্থ করার মালিক তো উনি।
হ্যাঁ আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমরা চেষ্টা করব, আমরা চেষ্টা করব ইনশাল্লাহ।
জি
চিকিৎসা সহায়তা পেয়ে লিটনের স্ত্রী রিনা রানী ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
আমি এদের কাছে আমার যেটা চাওয়া, এরা তো বলছে যে চাইবো আমার স্বামীকে সুস্থ করে দিবে, এরা বলছে ডাক্তারের সাথে পরামর্শ করব। এদের কাছ এদের ঋণ আমি পরিশোধ করার মতো আমার কাছে আর কিছু নাই। এরা আমার স্বামীকে যদি সুস্থ করে দেয়, ভগবান তাদের যেন আমার স্বামীর আয়ুটা যেন তারা দেয়। হে আমার স্বামীরে চাওয়ার জন্য এত দূর দূরান্ত থেকে সে আসছে, ভগবান যেন তার সেই পরমায়ুটা দেয়।
ওইটা ওইটা বলবো না না আপনি উনি এখানে যে এলাকার জনপ্রতিনিধি, ওনার এখানে এলাকার জনপ্রতিনিধি হিসেবে উনি উনি আসলে
CBC Bangla সংবাদে আমার ভাই আসছে লন্ডন থেকে, আমার ভাইকে সহযোগিতা করছে। আমি চাই আমার ভাই সুস্থ হোক ওনার মাধ্যমে।
জানা গেছে, দীর্ঘ দশ বছর যাবৎ অসহায়দের দুঃসময়ে আশার আলো হয়ে হাজির হয়েছেন হাজী গোলাম মর্তুজা। তিনি ডাঃ মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক। মানবিক কার্যক্রমে নিবেদিত এই ফাউন্ডেশন ইতিমধ্যেই অনেক অসহায় ও হতদরিদ্র মানুষের পাশে দাঁড়িয়ে অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছে।